সত্যি হলো গুঞ্জন, আল হিলাল ছেড়ে সান্তোসে যাচ্ছেন নেইমার জুনিয়র। নতুন ঠিকানা হিসেবে শৈশবের ক্লাবকেই বেছে নিয়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। গত কিছুদিন ধরে আল হিলালের কোচ জর্জ জেসুস ও নেইমার জুনিয়রের বিভিন্ন ইন্টারভিউ থেকে কিছুটা ধারণা পাওয়া যাচ্ছিল ব্রাজিলিয়ান এই তারকা যে এবার ক্লাবটি ছাড়তে যাচ্ছেন। সেটাই হয়েছে এবার। নেইমার জুনিয়রকে অনেকদিন ধরে পাওয়ার আগ্রহের কথা বলে আসছিল তার শৈশবের ক্লাব সান্তোস। শেষ পর্যন্ত এবার চুক্তিতে পৌঁছেছেন নেইমার ও সান্তোস। ফাব্রিজিও রোমানো এক টুইট বার্তায় জানিয়েছেন, ব্রাজিলিয়ান তারকার সঙ্গে মৌখিক চুক্তি হয়েছে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসের। আগামী সপ্তাহে চুক্তির চূড়ান্ত প্রক্রিয়া সম্পূর্ণ হবে বলে জানিয়েছেন তিনি। আল হিলালের বিশাল বেতন ফেলে শৈশবের ক্লাবে ফিরেছেন নেইমার। সৌদি ক্লাবটিতে অবশ্যই বেশি ম্যাচ খেলতে পারেননি এই ব্রাজিলিয়ান। শুরুতে যোগ দেওয়ার পর 5 ম্যাচ খেলে জাতীয় দলের হয়ে খেলতে নেমে চোটে পড়েছিলেন নেইমার। এরপর দীর্ঘ এক বছর মাঠের বাহিরে থাকতে হয়েছে তার। পরে আল হিলালের হয়ে ইনজুরি কাটিয়ে মাঠে ফিরে 2 ম্যাচে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে আবারও চোটে পড়েছেন তিনি। সেই চোট এখনও মাঠের বাহিরে রেখেছে নেইমারকে। নেইমারের সঙ্গে চুক্তির যে মেয়াদ ছিল সেটা সমঝোতার মধ্য দিয়ে বাতিল হয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা সান্তোসের জার্সিটা নেইমার গায়ে জড়ানোর।